একজন ভালো মানুষ হওয়ার প্রধান শর্ত কি জানেন? সেটা হলো কারো কোনো ভালোর খবর শুনে, কারো কোনো উন্নতির খবর শুনে, কারো কোনো সফলতার খবর শুনে যখন মন থেকে আলহামদুলিল্লাহ বলতে পারবেন, তখনই আপনি মনে করতে পারবেন যে আপনার মধ্যে ভালোর গুণাগুণ আছে, অর্থাৎ আপনি একজন ভালো মানুষ। আপনি অন্যজনের ভালোর খবর শুনে তাকে খুশি করার জন্য আলহামদুলিল্লাহ বলার দরকার নাই। আপনি আপনার মন থেকে আলহামদুলিল্লাহ শুকরিয়া আদায় করেন যে সে ভালো করছে, যাক মাশাআল্লাহ। এই জিনিসটা যখন আপনি বলতে পারবেন তখন বুঝবেন যে আপনার মধ্যে ভালো মানসিকতা আছে, আপনি একজন ভালো মনের মানুষ। এই কথাটা কেন বলতেছি, আমাদের সমাজে এখন এই টাইপের মানুষগুলোর বড় অভাব, যারা অন্যজনের ভালোর খবর শুনে আলহামদুলিল্লাহ বলে, মনে মনে খুশি হয়। এই টাইপের মানুষগুলোর বড়ই অভাব আমাদের সমাজে। এই জন্য আমাদের সমাজে প্রতিহিংসাটা লেগে আছে বেশি। এই প্রতিহিংসাটা দূর করার জন্য আমাদের মানসিকতাটা পরিবর্তন করার দরকার। আর এই মানসিকতা অর্থাৎ ভালো মানসিকতা, এই ভালো টাইপের মানসিকতার মানুষ খুবই অভাব আছে। এরা অনেকেই আছে আপনাকে খুশি করার জন্য আপনার সামনে অনেক কিছু বলবে, আপনার অনেক সুনাম করবে, প্রশংসা করবে। আর আপনি যখন চলে যাবেন, আপনার পিছনে ফিরলে, আপনি পিছনে ফিরলেই সে বলবে আরে এত বাটপার, বাটপারি করে এগুলো পাইছে। অর্থাৎ আপনাকে সামনে থেকে খুশি করার অনেক মানুষ আছে, কিন্তু মন থেকে খুশি হওয়ার মতো মানুষের বড় অভাব আছে। আর এইরকম মানুষের অভাব বলেই আমাদের সমাজে এত প্রতিহিংসা আছে, আমাদের সমাজে এত অসহিষ্ণুতা আছে। পরোপকারী মানুষের আজকাল বড় অভাব। মানুষ স্বার্থ ছাড়া কেউ কারো উপকার করতে চায় না। কেউ যখন কারো উপকার করে তখন সে প্রতিদানের আশা করেই উপকার করে যে আমি তার এই উপকারটা করলে আমি এই ফলাফলটা পাবো, এরকম চিন্তা করেই কিন্তু মানুষ উপকার করে। আর ওই নিঃস্বার্থভাবে কতগুলো মানুষ আছে যারা সবসময় আড়ালে থাকে, যারা সামনে আসতে চায় না, যাদের কোনো পাবলিসিটি দরকার হয় না, যারা কোনো পাবলিসিটি পছন্দ করে না, তারা সবসময় পিছনে থাকে, পিছন থেকে মানুষের সাহায্য করে যায়, মানুষের সেবা করে যায়, মানুষের পাশে এসে দাঁড়ায়। যার পাশে দাঁড়ায় সে হয়তো জানে না, কিন্তু তার পাশে সে দাঁড়ায়। এই ধরনের মানুষগুলা সমাজে কম আছে খুবই। আর লোক দেখানো মানুষ, লোক দেখানো ভালো মানুষ, এরকম মানুষের অ্যাভেলেবেল, চারদিকে তাকালে এরকম মানুষ দেখতে পাবেন। আর আমরা যতদিন না পর্যন্ত আমাদের সমাজে এরকম এই টাইপের মানুষগুলো না পাবো, অর্থাৎ যারা মানুষের পিছনে, মানুষের সামনে ভালোর প্রশংসা না করে বরং মানুষের পিছনে মন থেকে বলে যে এই লোকটা ভালো কাজ করছে, এই লোকটা খুবই ভালো, এই লোকটা মানসিকতা ভালো, ওই টাইপের মানুষগুলো আমরা যখন পাবো তখন আমরা বুঝবো আমাদের সমাজটা অহংকার মুক্ত হয়ে যাবে, আমাদের সমাজটা একদম আদর্শ সমাজ হয়ে যাবে। আর এই আদর্শ সমাজ যখন গড়ে তুলতে পারবো তখন আমরা একটা সুন্দর পরিবেশ পাবো, আমরা একটা সুন্দর আদর্শ সমাজ হলে সুন্দর একটা গ্রাম পাবো, একটা সুন্দর গ্রাম পেলে একটা সুন্দর দেশ পাবো। আমরা যদি আমাদের পরিবার থেকে, আমাদের গ্রাম থেকে, আমাদের অঞ্চল থেকে, আমাদের বাড়ি থেকে আমরা যদি সুন্দর করতে পারি তাহলে আমরা একটা সুন্দর দেশ খুঁজে পাবো ইনশাল্লাহ। যাক, আল্লাহ সবাইকে ওরকম ভালো মানুষ হওয়ার তৌফিক দান করুক, আমিন।